এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। ছোট পর্দা ও বড় পর্দা দুটো ক্ষেত্রেই তিনি পেয়েছেন সাফল্য। একজন সফল অভিনেত্রীর পাশাপাশি তিনি একজন পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী ও লেখক। প্রায় ছয় বছর ধরে নিয়মিত পাঠকদের জন্য কবিতা এবং উপন্যাস প্রকাশ করে আসছেন তিনি। এ পর্যন্ত তার লেখা উপন্যাসগুলোর মধ্যে উল্লেখযোগ্য গুলনেহার, গোলাপি জমিন, তারাসহ বেশ কিছু বই। ভক্তদের জন্য নিবেদিত প্রাণ আশনা হাবিব ভাবনা সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব। প্রায় নিজের আঁকা ছবি, কবিতা অথবা মনের নানা কথা ফেসবুকে শেয়ার করেন এই অভিনেত্রী। সম্প্রতি নিজের একটি ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী, সাথে জুড়ে দিয়েছেন কবিতার দুটি লাইন, আর তাতেই প্রশংসায় ভাসছেন ভাবনা। ভাবনা লিখেছেন, আমার জীবন হলো এক অসমাপ্ত কাব্য, সেই কাব্যে তোমাকে ভাসিয়ে দেবে শূন্যতায়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
শেয়ার করা সেই পোস্টে ভাবনার বাবা হাবিবুল ইসলাম হাবিব মন্তব্য করে জুড়ে দিয়েছেন ভাবনাকে নিয়ে আরও একটি কবিতা। সেটাও ভাবনার ভক্তদের দারুণভাবে মুগ্ধ করেছে। ভাবনার অভিনয় জীবন শুরু not out নামক নাটকের মধ্য দিয়ে। এটাই ছিল তার প্রথম টিভি নাটক। এরপর থেকেই তিনি একের পর এক ধারাবাহিকে কাজ করতে থাকেন। দু হাজার সতেরো সালে তিনি তার চলচ্চিত্র কেরিয়ার শুরু করেন ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে। বর্তমানে সিনেমাতেই নিয়মিত হচ্ছেন এই অভিনেত্রী। Sajal Khan, BIJOY TV, Dhaka.